আসসালামু আলাইকুম দর্শক, আজকে বরেন্দ্র অঞ্চলের একটা পুকুরের অবস্থা দেখেন। হ্যাঁ, এটা হলো পুকুর, বিশাল পুকুর, কিন্তু পানির রং খারাপ। আর এ গাছ এপাশে বট গাছের জঞ্জাল। মূলত এটা একটা বাথান বাড়ি, হুম, মাটির, এখানে মাচা করা আছে। আর এই যে বটগাছগুলো দেখছেন, ভয়ঙ্করভাবে কীভাবে পেঁচ লাগা আছে। সামনে একটা বট গাছ, এ পাশটা জঙ্গল টাইপের। চলেন ওদিকে নিয়ে যাই, আপনাদের দেখায়। বরেন্দ্র অঞ্চলে ঘুরতে ভালো লাগে, এখানকার দৃশ্যগুলা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর কীরকম লাগে, আপনাদের কীরকম লাগে জানি না, তো জানাবেন। এখানে তালের গাছ, বটের গাছ, বিভিন্ন গাছ আছে। এটা একটা পুকুর, নির্জন এলাকা দেখতে পাচ্ছেন, বিশাল তাল গাছ। এখানে সব তালের রস খাইতে আসে, এখন হয়তো আসে না, জায়গাটা ঘেরা আছে। পাখিদের আওয়াজ এই বিকেলের পরন্ত বিকেলবেলায়, মুক্ত আবহাওয়ায় এখানকার পরিবেশ দেখতেই পাচ্ছেন। আর আমার সামনে একটা বট গাছ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।